গাইস আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। তো আবারও বলে দেই গাইস, আমার বড় ভাই আমাদের চ্যালেঞ্জ করে যে সোলো করে পিকে 10টা কিল করার জন্য। তো গাইস আমার বড় ভাই কেমনে অপমান করছে সেটা তোমরা একটু শোনো।
এই বটলার বাচ্চা বটলা, তুই কি বাল খেলোস? দেখি তুই সোলো ভার্সেস করে 10টা কিল করতে পারস না। দেই হেলা বটলার বাচ্চা বটলা।
সবাই শুনলা তো আমার বড় ভাইয়ের অপমান, তাই রাখতে হবে তোমাদের আবির ভাইয়ের সম্মান। তো কোনো কথা হবে না, সরাসরি চলে যাবো ম্যাচের ভিতরে। চলো চলো গাইস এনিমি মারি। ভাই এখানে একটা এনিমি মনে হয় আছে। তো আর ড্যামেজ দিছি, অনেক ভালো ড্যামেজ দিছি। তো গাইস মরে না কেন ভাই, আমার কিন্তু নেট খারাপ, তার জন্য মরতেছে না। আরে ভাই 99। তো কি হয়েছে গাইস, সমস্যা নাই, আর একটা ম্যাচ খেলবো। আর এক ম্যাচে কিন্তু চলে আসি গাইস। এই ম্যাচে কয়টা কিল করবো? অনেকগুলা কিল করুম গাইস, তোমরা দেখো। আর তাড়াতাড়ি লাইকটা করে দিও, লাইক করো না কেন ভাই? তোমাদের জন্য ফ্রি ফায়ার ভিডিও বানাই, আর তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কমেন্ট করো না, একটু ছোটখাটো করে কমেন্ট করে দাও, নাহলে তো তোমাদের এই ভাই চাঁদের দেশে চলে যাইবো। তাড়াতাড়ি সাপোর্ট করো ভাই, তোমরা সাপোর্ট করো একটু। তো গাইস আমি কিন্তু দুইবার মারা খাওয়া মানে একবার মারা খাওয়ার পরে আর এক সাইডে নামতেছি। আর গাইস এই চ্যানেলতে কিন্তু আরো ভিডিও দেবো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখো। আর নতুন ভিডিও আসলে চ্যানেল থেকে দেখা যায়। আর গাইস কিসের জন্য এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না সেটা তোমাদের বলি, কারণ আমি অনেকগুলো অ্যাপসে ভিডিও এডিট করছি, কাইন মাস্টার, ক্যাপকাট, আরও অনেকগুলো অ্যাপসে ভিডিও এডিট করছি। সেগুলোতে না আমি অনেক ঝামেলায় পড়ে গিয়েছিলাম, তার জন্য আমি অনেক পুরো ভিডিও এডিট করার পরে আর দিতে পারি নাই, তার জন্য ভিডিও দিতে অনেক দেরি হচ্ছে। আর এই অ্যাপসটা অনেক ভালো, আমি যে অ্যাপসে এডিট করতেছি বর্তমানে, এটা দিয়ে ভিডিও দেব বেশি বেশি। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে ভুলো না। তো তোমরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের একটা টিপস দিয়ে দেই, সব এনিমি সামনে থাকলে কিন্তু তোমাদের সতর্ক হতে হবে এবং মারার জন্য উঠে পড়ে লাগতে হবে। এই দেখো মারার জন্য উঠে পড়ে লাগলাম, কি বলবো ভাই, এমটি এমটি যাইতে ধরছে। আর মাঝে মাঝে তোমাদের কিন্তু মারা খাইতে হইব, তো মারা খাইলে চলবো না, পরের ম্যাচে কিন্তু আবার চলে আসতে হইব। তার জন্য আমি পরের ম্যাচে চলে আসি। তো ওই ম্যাচ হবে ফাটাফাটি, আমরা মাঠে খেলবো না, খেলবো খাটে।
যাই হোক গাইস, তো আমরা এবার পিকে নামবো না, কারণ পিকে দুইবার মারা খাইছি। আমি এবার নামবো মার্সেলিটিকে। দেখতেই তো পাচ্ছ গাইস, আমি কিন্তু পিকে নামি নাই, কারণ পিকে এনিমি থাকে না আর কিল করতে পারি না। আর সেখানে বট সব প্লেয়াররা MTM Max 7 সব কিছু যাইতে ধরে, তার জন্য সেখানে খেলতে মজা পাই না। আমি তার জন্য এসে পড়ি মার্সেলিকে যে এনিমি আছে কিনা। আমি এনিমি পেয়ে যাই এখানে, আর মারার জন্য আমি উঠে পড়ে লাগি। তো তোমাদের তো বলে দিয়েছিলাম যে মারার জন্য উপরে উঠে পড়ে লাগতে হবে, তো তার জন্য আমি উঠে পড়ে লাগি। তার কাছে আছে কিন্তু ডবল রিক্টর, আমি কি পারবো তার সাথে?
আর আমার ঠিক চলে গেলে কিন্তু
তোমরা সবাই পারবে মানে মারা খাইতে। তো গাইস কেমনে মারছে চলো দেখি। আমি কিন্তু আরে ফুল ড্যামেজ দিছিলাম, কিন্তু ও মরে নাই, তো আমার কোনো কিছু করার নাই। ও গাইস ও কিন্তু আমার হেড দিছে, তার জন্য আমি তাড়াতাড়ি মরে গেছি। তারে বডি শট দিছি, এমপি দেওয়া বডি শটে কিন্তু মরে না গাইস, বেশি অনেক মারতে হয়, হেড শট মারলি না, একটু দেখার বিষয় ছিল। তো গাইস এই ছিল তোমাদের আবির ভাইয়ের ভিডিও। তো সোলো বাস করে পিকে 10টা কিল করার জন্য আমি কিন্তু বড় ভাইয়ের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই, সে দেখেনি, কারণ সে এখন নাই এখানে। সে যদি থাকতো আমাকে অনেক অপমান করতো। তো এই ভিডিওটা কেমন লেগেছে? আশা করি সবাই ভালো ভালো লেগেছে। তো আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
देख तो कैसे शर्मा रहा है।